আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় বন্ধুগণ, এটা হচ্ছে আমাদের গ্রামের সবচাইতে পুরাতন জামে মসজিদ। আমি এই মসজিদের সব কিছু ঘুরে দেখাবো, আপনারা আমার সাথে থাকবেন। এটা হচ্ছে মসজিদের বারান্দার এক অংশ, দেখতে পারছেন। আমাদের ছোট্ট একটি গ্রামে এত সুন্দর একটি মসজিদ। মসজিদের কিছু কাজ বাকি আছে, প্রত্যেককে দোয়া করবেন কাজগুলো যেন শেষ করতে পারে। এর একটি টাইলসে লেখা মরিচতলা পুরাতন জামে মসজিদ, ধুনট, বগুড়া, স্থাপিত আঠারোশো অষ্টাশি ইং সাল। মসজিদের ভিতরের অংশ। এখানে আমাদের গ্রামের খেটে খাওয়া মানুষের কষ্টের টাকা এবং অনেক ব্যক্তিবর্গ যারা আমাদের এই মসজিদে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেছেন, তাদের প্রতি দোয়া রইল। আল্লাহ তাআলা তাদের জন্য আরও বেশি বেশি করে দান করার জন্য তৌফিক দান করেন। দেখেন কত সুন্দর। প্রত্যেককেই দোয়া করবেন আমাদের এই মসজিদটা যেন আমরা মডেল মসজিদ হিসেবে তৈরি করতে পারি এবং আমাদের গ্রামের প্রত্যেক মুসলিম মুমিনাতকে যেন ইমানি শক্তি দান করেন বেশি বেশি সদকায়ে জারিয়া করার জন্য। দেখেন কত সুন্দর ছোট্ট একটি মসজিদ, দুইটি দরজা। প্রত্যেককে বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং দোয়া করবেন মসজিদের বাকি কাজগুলো যেন শেষ হয়। দুই তলা যাওয়ার জন্য সিঁড়ির সিঁড়ি এই দেখতে পাচ্ছেন সিঁড়ি। এখন আমি দোতলায় যাব, দেখাবো। দুইতলা ওঠার সিঁড়ি, দুতলায় যাচ্ছি। প্রত্যেককে বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন। এই হচ্ছে আমাদের মসজিদের দুইতলা। ইটের ইটের গাঁথনি শেষ, এখন ঢালাই দিতে হবে, টাইলস লাগাতে হবে, অনেক কাজ বাকি। প্রত্যেককে দোয়া করবেন মসজিদের কাজটুকু যেন শেষ করতে পারি।
আমাদের গ্রামের লোকজন অনেক সহযোগিতা করেছেন, অনেক ব্যক্তিবর্গ সহযোগিতা করেছেন। প্রত্যেকের জন্য দোয়া রইল, প্রত্যেককে যেন আল্লাহ তাআলা দান করার জন্য তৌফিক দান করেন। আপনারা প্রত্যেককেই দোয়া করবেন মসজিদের বাকি কাজগুলো যেন শেষ হয়। দেখেন কত সুন্দর এই ছাদ, ছাদে যাওয়ার সিঁড়ি। এখন আমি এখান থেকে ছাদে যাব, আপনাদেরকে পুরো ছাদটা ঘুরে দেখাবো। ছাদে ওঠার সিঁড়ি, ছাদে একটি দরজা আছে যাওয়ার জন্য। এটা হচ্ছে মসজিদের ছাদ, দেখেন কত সুন্দর একটি ছাদ। আমাদের ছোট্ট একটি গ্রাম, সেই গ্রামে এত সুন্দর একটি মসজিদ গড়ে উঠবে আমরা কখনো স্বপ্ন ভাবি নাই। সবই আপনাদের দোয়া। এটা হচ্ছে একটি ছাদের মাইক দেওয়ার জন্য সুন্দর একটি সিস্টেম করেছেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর। প্রত্যেককে দোয়া করবেন মসজিদের বাকি কাজগুলো যেন আমরা শেষ করতে পারি। প্রত্যেকের কাছে দোয়া আছে। এখন আমি আমাদের যে অজুখানার কাজটি শেষ হয়েছে তা দেখাবো। একটু পরেই অজুখানাতে চলে যাব। প্রত্যেককেই বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এটা হচ্ছে অজুখানা। আমাদের এই মসজিদের সবচাইতে যার বেশি অবদান ছিল, অনেক কষ্ট করেছেন, উনি হচ্ছেন আমাদের বড় ভাই জিন্না ভাই। আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে পরপরে চলে গিয়েছেন। আমরা প্রত্যেককে দোয়া করি আল্লাহ তাআলা যেন তাকে বেহেশতবাসী করেন। অজুখানার কাজটি প্রায় শেষের দিকে, কিছু কাজ বাকি আছে। প্রত্যেককে দোয়া করবেন বাকি কাজগুলো যেন শেষ করতে পারি। টয়লেট ও প্রস্রাবখানা, অজুখানার ভিতরের অংশ সুন্দরভাবে মনোরম পরিবেশে একটি অজুখানা। প্রত্যেককে দোয়া করবেন আমরা যেন আরও মসজিদটাকে উন্নয়ন করতে পারি। সবশেষে আবারও মসজিদটাকে দেখালাম। সবার ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সবাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারকাতুহু।